দিনের মতো আজ এক নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি আব্দুল আওয়াল। আমি এখন বর্তমান আটোয়ারি থানা অবস্থান করছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আটোয়ারিতে একটা সুন্দর একটি মসজিদ রয়েছে। এই মসজিদটি আসলে বিভিন্ন এলাকা থেকে ঘুরতে আসে, ঘুরতে আসার সময় দেখতে আসে। মসজিদটি খুব সুন্দর একটি মসজিদ রয়েছে এবং মসজিদটি এত ভালো দেখতে যে আপনাদের না আসলে বুঝতে পারবেন না। অবশ্যই আপনার এই মসজিদটি দেখতে আসুন, কাছ থেকে দেখলেই খুবই ভালো লাগবে। আটোয়ারিতে এই মসজিদটি রয়েছে। আসলে মসজিদটি আমি এখন সাইনবোর্ড দেখতে পারিনি, সাইনবোর্ডে দেখতে পারলে আমি স্ক্রিনে লিখে রাখবো। ধন্যবাদ সকলকে।